আপনি যদি আপওয়ার্কে নতুন হয়ে থাকেন, এই একটা ভিডিওই আপনার আপওয়ার্ক সিস্টেমটাকে বোঝার জন্য যথেষ্ট। এটা হচ্ছে আমার আপওয়ার্ক প্রোফাইল। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাকে ক্লায়েন্ট মেসেজ করে রাখছে। আমি আপনাদেরকে সাথে নিয়ে মেসেজগুলো চেক করব। আর এই দিকে যদি আমি আপনাদেরকে দেখাই, প্রপোজালে যদি দেখেন, এখানে একজন ক্লায়েন্ট আমাকে একটা জবে অফার করে রাখছে, আর জবের ব্যাপারে আমার কথা হচ্ছে আরও 5 জন ক্লায়েন্টের সাথে। এইদিকে যদি আপনারা আমার পাবলিক প্রোফাইলটা দেখেন, আমি আবার প্রয়োজনে রিফ্রেশ করি, 100% job success, top rated, 30K plus income করে ফেলছি। আর এগুলো হচ্ছে আপওয়ার্কে আওয়ারলি বেসিস, যে আমি আপওয়ার্কে কত ঘন্টা কাজ করছি। আপওয়ার্কে দুইভাবে কাজ করা যায়, একটা হচ্ছে আওয়ারলি আর একটা হচ্ছে ফিক্সড। এটা হচ্ছে আওয়ারলি জবের আমি কত ঘন্টা কাজ করছি। একটু যদি নিচে নামেন, কোথায়, এই যে এখানে আপনি দেখবেন এই জবগুলো আমার কমপ্লিট হয়ে গেছে। এইটা আসলে অ্যাকচুয়াল কোনো বড় জব ছিল না, যদিও দেখতেছেন এখানে খুব কম অ্যামাউন্ট। এটা হচ্ছে আমার সাথে কনসালটেশনের জন্য, 15 মিনিট কনসালটেশনের জন্য, সরি 30 মিনিট কনসালটেশনের জন্য, মানে আমার সাথে কথা বলছে কোনো একটা ক্লায়েন্ট, এই জন্য আমাকে $15 পে করছে। বাকিগুলো মোটামুটি স্ট্যান্ডার্ড রেটেড। যাই হোক, এইখানে যদি আপনি দেখেন, এখানে দেখবেন যে আরও বেশ কয়েকটা জব কিন্তু আমার এখন পেন্ডিং আছে। এই জবগুলো আমি এখন করতেছি, মানে এই জবগুলো হচ্ছে আমার ইন প্রোগ্রেস, আমি এই মুহূর্তে এই জবগুলো রানিং। তো এখানে এই জবগুলো আছে, আবার নতুন জব হচ্ছে। মোটামুটি আমি আমার আপওয়ার্ক কেরিয়ার নিয়ে মোটামুটি ব্যস্ত সময় পার করতেছি। কিভাবে আমি আমার আপওয়ার্ক কেরিয়ার গুছাইছি, কিভাবে আপনি আপওয়ার্কে একজন সফল ফ্রিল্যান্সার হয়ে উঠতে পারেন, তার বেসিক থেকে প্রত্যেকটা বিষয় শেয়ার করবো আপনার সাথে। আপনি যদি আর কোনো ভিডিও না দেখে জাস্ট একটা মাত্র ভিডিও দেখে আপওয়ার্কের পুরো ব্যাপারটা বুঝতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। এছাড়াও আপনি শুরু করার জন্য আপওয়ার্ক ভালো হবে নাকি ফাইবার ভালো হবে, যদি ফাইবার ভালো হয় তাহলে কেন ভালো হবে, যদি আপওয়ার্ক ভালো হয় তাহলে কেন আপওয়ার্ক ভালো হবে, এই প্রশ্নেরও উত্তর পাবেন এই ভিডিওতে। এছাড়াও এখানে যে ফ্রিল্যান্সারটা দেখতে পাচ্ছেন, তার বাড়ি হচ্ছে পাকিস্তান। তার সাথে আমার কথা হয়। আমি লাস্ট প্রজেক্টে সে যে কোম্পানিতে লিড ডেভেলপার, ওই কোম্পানির একটা সার্ভার ক্লিন করছি। তো আমি খুব কাছ থেকে দেখছি যে এই মোহাম্মদ আলী, সে হচ্ছে আমার দেখা one of the super talented একজন ডেভেলপার, এবং সে মোটামুটি এই কেরিয়ারে লম্বা সময় ধরে এই একজন ডেভেলপার হিসেবে কাজ করতেছে। কিন্তু তার এখানে দেখেন সে মাত্র একটা মাত্র জব কমপ্লিট করছে আর টোটাল 7 ঘন্টা কাজ করছে। আমি তাকে মনে করি সে আমার চেয়ে বড় ডেভেলপার। তো আমার চেয়ে বড় ডেভেলপার হওয়া সত্ত্বেও সে কিন্তু ফ্রিল্যান্স মার্কেট প্লেসে আমার চেয়ে বেশি আগায় নাই। এর মানে হচ্ছে আপনি যত সুপার ট্যালেন্টেডই হন না কেন, একটা ধারাবাহিকতার মধ্য দিয়ে যদি না যান, একটা নিয়মের মধ্য দিয়ে যদি না যান, তাহলে আপনার ফ্রিল্যান্স ক্যারিয়ার হবে এই রকম। আর আপনি যদি প্রপার গাইডলাইন ফলো করে আপওয়ার্কে কাজ করেন, তাহলে আপনার কেরিয়ার হবে এই রকম। এখন সিদ্ধান্ত আপনার। আপনার হাতে যদি কিছুটা সময় থাকে, তাহলে ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। আমি বিশ্বাস করি এই কেরিয়ারটাকে এই পর্যন্ত নিয়ে আসতে আমার যে অভিজ্ঞতা হয়েছে, এই অভিজ্ঞতাটা আমি আপনার সাথে শেয়ার করতে পারবো। তো একেবারে বেসিক কিছু কোশ্চেন দিয়ে শুরু করি, একেবারে অ্যাবসলিউট বেসিক। আপওয়ার্ক কিভাবে কাজ করে? ফাইবার একটা মার্কেট প্লেস। ফাইবার মার্কেট প্লেসটা হচ্ছে এমন যে আমি ফাইবার একটা গিগ ওপেন করব, লাইক এগুলো হচ্ছে গিগ। আমি ফাইবার একটা গিগ ওপেন করব, কোনো ক্লায়েন্টের যদি এই গিগটা পছন্দ হয় সে আমাকে এই গিগটাতে অর্ডার করবে। মানে এখানে আমি জাস্ট একটা ফ্রিল্যান্সার হিসেবে আমি আমার যে পণ্যগুলো আছে লাইক দোকানের মতো আমি সাজায় রাখবো, যার যেটা পছন্দ সেইখানে ওই গিগটা কিনে নিয়ে আসবে। একবারে নতুন প্রোফাইল হিসেবে সর্বোচ্চ 4টা গিগ ওপেন করা যায়। যাই হোক, এই বিষয়ে আমার ইউটিউব চ্যানেলে আরও ভিডিও আছে ফাইবার রিলেটেড, ওই ভিডিওগুলো দেখে নিতে পারেন। কিন্তু এই দিক থেকে আপওয়ার্ক একটু ভিন্ন। যেমন এই যে এই ক্লায়েন্ট তার কাজের জন্য একটা ডেভেলপার খুঁজতেছে, তার কাজের ধরন এবং ডেভেলপারের কাছে সে কি কি যোগ্যতা আশা করে এই বিষয়গুলো সেইখানে লিখে রাখছে। তারপর আপনার যদি পছন্দ হয়, আমার যদি পছন্দ হয়, আমরা এটাতে ক্লিক করব এবং এই ডিটেলটা আমরা পড়ব। এইটুকু পড়ার পর আমার যদি মনে হয় যে না, আমি এই কাজটা সুন্দরভাবে সম্পন্ন করতে পারবো, সেক্ষেত্রে আমি এই জবটাতে অ্যাপ্লাই করব। এখানে আরও বেশ কয়েকটা বিষয় লক্ষণীয় যে এই জবটাতে ক্লায়েন্ট উইলিংলি পে করতে রাজি আছে সে $5 থেকে $9 পর্যন্ত, মানে ঘন্টা ভিত্তিক $5 থেকে $9 পর্যন্ত সে পে করতে রাজি আছে। এইদিকে আমরা দেখব যে ক্লায়েন্টের বাড়ি হচ্ছে সাইপ্রাস, সে এখনও পর্যন্ত 4.9 রেটিং পাইছে এবং এটা মোটামুটি অনেকগুলা রিভিউ সে পাইছে এবং এখনও পর্যন্ত প্রায় 1.5 কোটি টাকার মতো সে আপওয়ার্কে স্পেন্ড করছে। এটা কিন্তু হিউজ। তার মানে হচ্ছে এই ক্লায়েন্টটা কন্টিনিউয়াস কাজ করায়, যেহেতু এইখানে প্রায় $1,20,000 মতো খরচ করে ফেলাইছে, তার মানে সে কন্টিনিউয়াস কাজ করায়। এরকম একটা ক্লায়েন্টের সাথে আপনি যুক্ত হয়ে যাইতে পারলে আপনার লাইফে আর খুব বেশি একটা জব খুঁজতে হবে না। তো এই জবটা মেবি আমার জন্য পারফেক্ট ফিট না, আমি রিয়েল এস্টেট নিয়ে কাজ করি না, আপনার পছন্দ হলে আপনি করতে পারেন। যদি এখানে দেখেন ওয়ার্ডপ্রেস এলিমেন্টর এক্সপার্ট, এটা রিডিজাইনের কাজ, ক্লায়েন্ট উইলিংলি পে করতে রাজি আছে $300 পর্যন্ত এবং তার বাড়ি হচ্ছে অস্ট্রেলিয়া। সে কী কী পেজ চায় এগুলো সব এখানে ডিটেল এখানে দিয়ে রাখছে। আপনার যদি পছন্দ হয়, তার কিছু প্রশ্নও আছে, হ্যাঁ, যে আপনি কি 1-2 সপ্তাহের মধ্যে এই কাজটা করে দিতে পারবেন কিনা, এটা যদি আপনি কনফার্ম হন সেক্ষেত্রে আপনি এটাতে অ্যাপ্লাই করবেন। আর ক্লায়েন্ট সম্পর্কে আরও জানার জন্য ক্লায়েন্ট দেখেন, আর্টিকেল রাইটারে সে $30 পার আওয়ারে পে করছে, গ্রাফিক ডিজাইনারে সে এটা মোটামুটি লম্বা সময় ধরে কাজ করছে। দেখছেন এখানে প্রায় অনেক টাকা, প্রায় 2 লাখ টাকার মতো কাজ করাইছে। তো এই ক্লায়েন্ট সম্পর্কে বিস্তারিত আপনি এখানে জানতে পারবেন। এরপর পছন্দ হলে আপনি জবটাতে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করলে আপনার এইটা এই মানে আপনি যেই জবটাতে অ্যাপ্লাই করছেন এর সাপেক্ষে ক্লায়েন্ট আপনাকে মেসেজ করবে। ক্লায়েন্ট যখন আপনাকে মেসেজ করবে তখন আপনি এইখান থেকে তাকে আপনার মেসেজের ফিরতি জবাব দিতে পারবেন। আর কোনো ক্লায়েন্ট সাধারণত মেসেজ দিলে তাকে মানে পটানোটা খুব সহজ হয়ে যায়। জাস্ট ওয়েট যে একটা ক্লায়েন্ট আপনাকে মেসেজ করছে কিনা তাকে আপনি আপনার মতো করে বুঝাইতে পারবেন। এখানে যদি তার সাথে কথাবার্তায় সব ঠিকঠাক থাকে যে হ্যাঁ তুমি আমাকে এত ডলার দাও বা তুমি আমাকে এত ডলার দাও, আমি তোমার এই কাজটা করে দেবো, বা আপনি তার সাথে যে কন্ডিশন, এই কন্ডিশনে যদি ঠিক থাকে তাহলে আপনি কাজটা নিয়ে শুরু করতে পারেন। এখানে আমাকে একটা জবে অফার করছে 25 পেজ ডিবি ওয়েবসাইটের আগে থেকে বানানো পেজের মধ্যে তাদের লেআউটের মধ্যে জাস্ট কন্টেন্ট পোস্ট করে দিতে হবে। তাকে আমি $500 চাইছিলাম, সে আমাকে $400 দিতে রাজি হয়েছে এবং এটাও কিন্তু বড় কোম্পানি এবং আমার মনে হয় যে এই ধরনের একটা কোম্পানির সাথে কাজ করতে পারলে ভালোই হবে, এই জন্য শুরু করে দিলাম। তো এই হচ্ছে বিষয়। হ্যাঁ, আর এটা হচ্ছে একটা প্রসিডিউর যে আপনি যখন জবের মধ্যে অ্যাপ্লাই করবেন তখন ক্লায়েন্ট আপনাকে মেসেজ করবে, ঠিক আছে, এটা হচ্ছে একটা প্রসিডিউর। কিন্তু আপনি ধরেন এই জবে পোস্ট করলেন না, মানে আপনি এই জবে অ্যাপ্লাই করলেন না, এই জবে অ্যাপ্লাই করলেন না, তারপরেও কিন্তু ক্লায়েন্ট আপনাকে মেসেজ করতে পারে। দেখেন এখানে যে টপে মানে আমি ওয়েব ডেভেলপমেন্ট জব খুঁজতে পারি, আবার আমি এখানে ওয়েব ডেভেলপার খুঁজতে পারি, ঠিক আছে, আবার প্রজেক্টও খুঁজতে পারি। এটা হচ্ছে লাইক আপনার ফাইবারে আমরা যেভাবে দেখি যে কী বলে এটাকে গিগ বানায় রাখা, আপওয়ার্কে কিন্তু এরকম গিগও আছে, আমি আপনাকে দেখাচ্ছি। তো এই এতক্ষণ যেটা বললাম এটা হচ্ছে আমরা জব নিয়ে বললাম, আর এটা হচ্ছে ট্যালেন্ট। আপনি যদি এখানে কাউকে খোঁজেন, ধরেন আপনি এলিমেন্টর EXPERT, আপনি যদি এলিমেন্টর এক্সপার্ট খোঁজেন তাহলে ব্যক্তিদেরকে আপনি খুঁজে বের করতে পারবেন। আপনি যখন এটা লিখে সার্চ করবেন, এখানে যারা আসতেছে তারা সবাই এলিমেন্টর এক্সপার্ট এবং তাদের প্রোফাইলগুলো মানে ওয়েল অপটিমাইজ, যার কারণে তারা এখানে চলে আসছে। মানে দেখেন আমরা জবও খুঁজতে পারি, আবার পাশাপাশি মানে ফ্রিল্যান্সারদেরও খুঁজতে পারি। তো যদিও আমরা ফ্রিল্যান্সারদের খুঁজি না, এই ফ্রিল্যান্সারদের খোঁজে মূলত হচ্ছে আমাদের ক্লায়েন্টরা। যেমন আমার এই মেসেজটা যদি আপনি দেখেন, সে আমাকে কিন্তু খুঁজে বের করে আমাকে মেসেজ দিছে, আমি কিন্তু তার কোনো জবে অ্যাপ্লাই করি নাই। যদি আমি আপনাকে এগুলো বেশিরভাগই হচ্ছে খুঁজে বের করে আমাকে মেসেজ করছে। যেমন এই জবটাতে আমি অ্যাপ্লাই করছিলাম, তবে অ্যাপ্লাই করার জন্য সে আগে আমাকে অবশ্যই ইনভাইটেশন পাঠিয়ে রাখছিল, মানে সে একটা জব পোস্ট করছে এবং আমাকে বলছে কখন তুমি এই জবটাতে অ্যাপ্লাই করলে করতে পারো। যাই হোক, এটা হচ্ছে একটা সিস্টেম যে কেউ জব পোস্ট করছে আমি ওইখানে অ্যাপ্লাই করব। আবার আরেকটা সিস্টেম হচ্ছে যেটা আমি আপনাকে এই যে মাত্র দেখাইলাম, মানে তার এখানে জবে আমাকে অ্যাপ্লাই করতে হবে না, সে আমাকে খুঁজে বের করবে।
সে আমাকে এরকমের খুঁজে বের করছে, ওয়ার্ডপ্রেস ডেভেলপার হিসেবে খুঁজে বের করে আমাকে পার্সোনালি এখানে মেসেজ করছে যে খোকন তুমি কি আমার এই কাজটা করতে চাও? আমি বলছি হ্যাঁ, আমি তোমার এই কাজটা করতে চাই। এই একটা মানে এখানে আমি জবেও অ্যাপ্লাই করতে পারি। জবে অ্যাপ্লাই না করলে অনেক সময় যারা একটু রাশ ক্লায়েন্ট, মানে যাদের একটু বেশি ব্যস্ততা বা যারা একটু কোয়ালিটি ওয়ার্ক খোঁজে, তারা সরাসরি ফ্রিল্যান্সারদেরকে ডিরেক্ট মেসেজ করে। আমরা দুইভাবে ক্লায়েন্ট পাইতে পারি। তৃতীয় আরেকটা মাধ্যম হচ্ছে এই যে এখানেই আমরা দেখতে পারি, এটা হচ্ছে প্রজেক্ট। আমরা যেমন ফাইবারে গিগ ওপেন করে রাখি, লাইক এই যে এরকমের গিগ ওপেন করে রাখি, আপওয়ার্কেও কিন্তু এরকমের গিগ ওপেন করে রাখার ব্যবস্থা আছে। আপনি যদি একটু নিচের দিকে স্ক্রল করেন প্রোফাইলের, এই যে এখানে প্রজেক্ট ক্যাটালগ, এই প্রজেক্টটা লাইক এক্স্যাক্টলি ফাইবারের যে গিগ, ওই গিগের মতো। আমরা যদি এখানে ভিউ প্রজেক্টে ক্লিক করি, আমরা এই প্রজেক্টের ডিটেল দেখেন, যেমনটা আমরা ফাইবারে দেখি ঠিক ওই রকমেরই এখানে সাজায় রাখা যায় এবং এই প্রজেক্টের আন্ডারে যেসব অর্ডারগুলো হয়েছে এর রিভিউগুলো এখানে দেখা যায়। তো ফাইবারে কিভাবে কাজ করা যায়, আপওয়ার্কে কিভাবে কাজ করা যায়? ফাইবারে হচ্ছে আপনি প্রোডাক্ট সাজায় রাখবেন, কেউ পছন্দ হলে আপনাকে অর্ডার করবে। এই সুযোগ সুবিধাটা তো আমরা আপওয়ার্কে পাচ্ছি। এর পাশাপাশি ক্লায়েন্টের পোস্ট করা যেসব জবগুলো আছে এই জবগুলোতে অ্যাপ্লাই করতে পারি এবং এইখানে কিন্তু কন্টিনিউয়াস দেখেন প্রত্যেক মিনিটে মিনিটে, এই যে এটা 2 মিনিট আগে, এটা 1 মিনিট আগে, এটা হচ্ছে 5 মিনিট আগে, এটা হচ্ছে 6 মিনিট আগে। আমি এখানে যেই যেই মানে জবগুলো দেখতে চাই ওই ফিডগুলোই আমার এখানে আসতেছে। হ্যাঁ, তো আমরা ফাইবারে প্রজেক্ট বানাই, আমরা প্রজেক্ট বিক্রি করতে পারি, আমরা ফাইবারে খুঁজে ক্লায়েন্ট আমাকে হায়ার করতে পারে, অথবা আমি এখানে জবে অ্যাপ্লাই করতে পারি। এখন আপনাকে যদি প্রশ্ন করি, ভাই ফাইবার ভালো নাকি আপওয়ার্ক ভালো? আপনি অলরেডি বুঝে গেছেন আপওয়ার্ক কি ভালো হবে, কেননা আপওয়ার্কের মাল্টি চ্যানেল আছে ক্লায়েন্ট পাওয়ার জন্য। ফাইবারে শুধু আপনার যেই গিগ থাকবে, গিগে সে যদি অফার করে তাহলে একটা ক্লায়েন্টের সাথে আমার কথা বলার সুযোগ আছে। আর এখানে এটা হচ্ছে ওপেন, আমি ক্লায়েন্টকে যে কোনো কিছু লিখে পাঠাইতে পারতেছি, মানে আমি আমার মনের কথাটা ক্লায়েন্টকে পাঠাইতে পারতেছি, ক্লায়েন্ট অ্যাকসেপ্ট করলে সে আমাকে মানে নিয়ে নেবে। ফাইবারে কি আমি জব খুলে রাখলাম, সে যদি খুশি হয় আমাকে মেসেজ করবে, তাছাড়া আমার কিছু করার নাই। কিন্তু আপওয়ার্কে আমি তাকে মেসেজ পাঠাইতে পারতেছি, এটা হচ্ছে বড় একটা ব্যাপার। তো এই হচ্ছে আপওয়ার্কের সিস্টেম, যে আপওয়ার্কে কিভাবে কাজ করে। মানে হচ্ছে আপনি সুন্দর একটা প্রোফাইল বানাইতে পারলে এখানে কাজের অভাব নাই, আপনি ব্যস্ত সময় পার করবেন। চলেন দুইটা প্রোফাইলের মধ্যে কম্পেয়ার করি। এটা হচ্ছে আমার প্রোফাইল আর এটা হচ্ছে আমার বন্ধু আলীর প্রোফাইল। এখন আপনাকে যদি প্রশ্ন করি যে আপনি কাকে হায়ার করবেন, সে কিন্তু আমার চেয়ে বড় ডেভেলপার, আমি বিশ্বাস করি সে আমার চেয়ে বড় ডেভেলপার। আপনি কাকে হায়ার করবেন, তাকে নাকি আমাকে? তাকে নাকি আমাকে? এখন এই প্রশ্নের উত্তর যদি আপনি দিতে পারেন তাহলে আপনি আপনার প্রোফাইল নিয়ে আশা করি না আর কোনো সমস্যায় পড়বেন। এখানে দেখেন আমার ছবিটা স্বচ্ছ একটা ছবি, কম্পিউটারে কাজ করতেছে, বোঝা যাচ্ছে যে এই প্রফেশনের একটা লোক। যদি আরও হাইলাইট করা যেত, আরও বড় করা যেত, আসলে সুন্দর আর শেষ নাই। তা আমার মনে হয় যে ঠিক আছে, আমি সুযোগ পাইলে পরবর্তীতে পাল্টাবো।
তার প্রোফাইলের ছবিটা দেখেন, আপনি করতে চাইবেন হায়ার তাকে? আমি তাকে অলরেডি অ্যাডভাইস করছি তার ছবি চেঞ্জ করার জন্য। এছাড়াও সে নতুন হিসেবে প্রোফাইলের রেট দিয়ে রাখছে, দেখেন কত, $50। আমি অনেক বছর ধরেই কাজ করতেছি, তারপর আমি আমার প্রোফাইলের রেট দিয়ে রাখছি $15। এতে করে ক্লায়েন্ট মেসেজ করার জন্য সাহস পায়। ক্লায়েন্ট তো আসলে ডেফিনেটলি সবাই একটু কম প্রাইসে ভালো জিনিসটাই চায়। তো যদি আপনি তাকে মেসেজ করার সাহস দেন, সে আপনার সাথে কথা বলবে। আমি কিন্তু $15 দিয়ে রাখছি, এটা হচ্ছে আমার সর্বনিম্ন রেট। বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু আমার রেটটা এর চেয়ে অনেক বেশি থাকে, কিন্তু আমার এই রেটটা কম থাকার কারণে কিন্তু ক্লায়েন্ট সাহস করে মেসেজ করার জন্য। তো এইটা একটা বিষয়। আপনি এরকম করে যদি এই জায়গা থেকে একবার নিচ পর্যন্ত যান, আপনি এখানে অনেকগুলো অসঙ্গতি দেখতে পাবেন। তার এই টেক্সটের মধ্যে তাকে উল্লেখ করে দিতে হবে যে সে কিসের জন্য স্পেশাল, ঠিক আছে? আর সবচেয়ে ভালো হয় যদি এই ভিডিওটাকে সুন্দরভাবে এখানে উপস্থাপন করা যায়। আমারও ভিডিও আছে, আমার ভিডিওটা আমি নেক্সট ডে আপডেট করব, বাট তারও ভিডিও আছে। আমি দেখছি তার ভিডিওটা আসলে not so quality video. এই যে দেখেন,
Hey, what's up people? Assalamu alaikum. This is Muhammad.
তো এর নিচে যদি আসেন মোটামুটি আর শেষ। এগুলো আমি তাকে বলছি করার জন্য, কিন্তু সে হচ্ছে মনে হয় যে বেশি একটা গুরুত্ব দেয় নাই। আমি তাকে বলছি যে প্রজেক্ট ক্যাটালগ দেওয়ার জন্য একটা প্রোফাইলে কন্টেন্ট দিতে হবে, তাহলেই সার্চে সেটা খুঁজে বের করা সম্ভব। তাকে বলছি যে সার্টিফিকেট করার জন্য, বেশ কয়েকটা সার্টিফিকেট অ্যাড করার জন্য তার এমপ্লয়মেন্ট হিস্ট্রি এবং তার আমার প্রোফাইলে যদি নিচে নামেন দেখবেন যে এখানে বেশ কিছু আছে, টেস্টিমোনিয়াল আছে, সার্টিফিকেট, বেশ কয়েকটা সার্টিফিকেট, এমপ্লয়মেন্ট হিস্ট্রি দেখেন বেশ কয়েকটা এমপ্লয়মেন্ট হিস্ট্রি আমি এখানে উল্লেখ করে রাখছি। এগুলো যদিও ক্লায়েন্ট খুব বেশি একটা এখানে নিচে নামে না, ক্লায়েন্ট সাধারণত এই উপরের টুক দেখেই শেষ করে দেয়, কিন্তু এই নিচের কন্টেন্টগুলো আপনাকে হেল্প করে আপনার এই প্রোফাইলটা এই সার্চে সবার আগে নিয়ে আসার জন্য। তো আপনি আপনার প্রোফাইলের মধ্যে কন্টেন্ট কোথায় দিবেন, কন্টেন্ট দেওয়ার যে জায়গাগুলো আছে ওই জায়গাগুলোতেই তো দিবেন, তাই না? আমি আবারও বলছি, সে কিন্তু আমার চেয়ে অনেক বেশি এক্সপার্ট ডেভেলপার। আমি তার সাথে কাজ করছি, আমি তার স্কিল সম্পর্কে জানি, আমি তার চেয়ে একটু কম কাজ জানি, বাট আমি যেইটুকু জানি, যেইটুকু করি, এইটুকুকে এইখানে সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করছি। যদিও আমারটা মানে সবচেয়ে সুন্দর না, আরও ইমপ্রুভ করতে পারলে আরও ভালো, বাট আমার মোটামুটি ব্যস্ত সময় চলে যাচ্ছে যেটুকু করছি এইটুকু দিয়ে। তো ব্যাপার হচ্ছে আপনি আপওয়ার্কে যদি কাজ করতে যান, আপনার এই প্রোফাইলটাকে আগে ভালো করে অপটিমাইজ করতে হবে। আপনি বলবেন যে ভাই ভালো ছবি নাই, ভাই এই ভালো একটা ছবি তুলতে আপনি বড় জোর 200-300 টাকা খরচ করলে, স্টুডিওতে গিয়ে, ডিজিটাল স্টুডিওতে গিয়ে 200-300 টাকা খরচ করলে তারা আপনাকে প্রফেশনাল ছবি তুলে দেবে। আর এখন বর্তমানে এআইয়ের যুগ, এআই দিয়ে আপনি খুব সুন্দর করে এখানে ছবি তুলতে পারেন। আপনি যদি আশা করেন যে একদিনে দুই দিনে আপনার এই প্রোফাইলটা একেবারে পারফেক্ট হয়ে যাবে, সেটা সম্ভব না। সময় দিতে হবে, শিখতে হবে, অ্যাপ্লাই করতে হবে, এটাকে ডেভেলপ করতে হবে, তারপরে আপনার কেরিয়ারটা আপওয়ার্কে ডেভেলপ হবে এবং আপনি আমার মতো এরকমের জব অফার পাবেন। এই জব অফারটা আমি আপনাদেরকে সাথে নিয়ে এখন অ্যাকসেপ্ট করব। আপনাকে দেখাবো যে কীভাবে জব অফারটা অ্যাকসেপ্ট করতে হয়। আমি এখানে ক্লিক করলে আমাকে জব অফারে নিয়ে যাবে। এই যে এখানে ফুল অফার আসছে, $40 আপওয়ার্ক কেটে নেবে, আমি পাবো হচ্ছে $360। এই যে এটা হচ্ছে আমার অফার অ্যাকসেপ্ট কে করবে এই কাজটা কিন্তু আমিই করবো, আমাকেই দেখাচ্ছে। দেন আমি এটা অ্যাকসেপ্ট করব। আমি অ্যাকসেপ্ট অর্ডার বাটনে ক্লিক করলে এখানে আমাকে কিছু একটা লিখে দিতে হবে। যদি ধরেন এটা নতুন প্রজেক্ট হয়, আপনি হয়তো চাইবেন যে তোমার ওয়েবসাইটের ডিটেল দাও বা যে কোনো একটা কিছু আপনি তাকে মেসেজ করবেন। আমি এই মেসেজটা দিয়ে দিচ্ছি, অ্যাকসেপ্ট মানে just agree then accept offer এবং ডান। এরপর অফিসিয়ালি আমি আপওয়ার্কে তার সাথে কন্ট্যাক্টে যুক্ত হয়ে গেছি। তো এই হচ্ছে আপওয়ার্কের ডিটেল। আমার সাজেশন থাকবে আপনারা বিগিনিংয়ে শুরু করতে পারেন ফাইবারে, বাট আপনি যদি কন্টিনিউয়াস একটা চমৎকার লাইফ লিড করতে চান, freelancing টাকে নেক্সট লেভেলে নিয়ে যাইতে চান, বড় বড় যে ক্লায়েন্টগুলো আছে যদি এই ক্লায়েন্টগুলো ধরতে চান, আপনাকে ডেফিনেটলি আপওয়ার্কে চলে আসতে হবে। আপওয়ার্ক হচ্ছে রিপিটেটিভ ক্লায়েন্ট। আপনি দেখছেন যে কোনো কোনো ক্লায়েন্ট 1 কোটি, 1.5 কোটি, 2 কোটি, 5 কোটি, 10 কোটি পর্যন্ত এখানে খরচ করে, বা এর চেয়ে বেশিও মিলিয়ন মিলিয়ন ডলার এখানে খরচ করতেছে, মানে রিপিটেটিভ ক্লায়েন্ট। ফাইবারে মোস্টলি হচ্ছে ওয়ান টাইম ক্লায়েন্ট। সে আসবে, একটা ওয়েবসাইট বানাবে, চলে যাবে। সে আসবে, একটা এসএস সার্ভিস করবে, সে চলে যাবে, মানে রিপিটেটিভ ক্লায়েন্ট ফাইবারে কম, আপওয়ার্কে বেশি। তাই আমার সাজেশন থাকবে, যদি রাঘব বোয়াল ধরতে চান, যদি freelancing টাকে নেক্সট লেভেলে নিয়ে যেতে চান, আপওয়ার্কে চলে আসুন। আর কাজ করার আগে ভালো করে শিখে ও প্রোফাইলটাকে ভালো করে অপটিমাইজ করে তারপরে কাজ করুন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে আমার এই ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব খুব দ্রুত সময়ের মধ্যে আপনাদের রিপ্লাই করার জন্য। দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই প্রত্যাশায় আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।